দোলা ম্যাম, আমার স্ত্রীকে আমার আর ভালো লাগে না। সাইকোলজির ভাষায় এর ব্যাখ্যা কি? তাকে এখন আর আমার পছন্দ না। এখন আমি কি করতে পারি? অপর পাশে বসা ভদ্রলোকের কথা শুনে বিস্মিত হয়নি মোটেই। এরকম উদ্ভট ঘটনা নিয়ে প্রায় লোক আসে আমার কাছে। আমি মুচকে হেসে চশমা ঠিক করলাম, বললাম, চা খাবেন নাকি কফি? কিছু খেতে চায় না। আমি আমার সমস্যা নিয়ে সিরিয়াস ডক্টর, এর পার্মানেন্ট সলিউশন দরকার। আমি আমার নার্স প্রিয়াকে ডাকলাম। প্রিয়া এসে বলল, জি ম্যাডাম, আমাকে ডেকেছেন? শোনো, আমাদের দুজনের জন্য 2 কাপ চা দাও। আচ্ছা, আপনার নামটা জানা হলো না। আমার নাম বিজয়। চাতে চিনি বেশি খান নাকি কম? কোনো রকম হলে চলবে। জি ম্যাডাম, এখনই দিচ্ছি, বলেই প্রিয়া চা আনতে গেল। আমি এবার বিজয়কে বললাম, আপনার প্রবলেমটা কি ক্লিয়ার করে বলুন, কেন ভালো লাগে না, কবে থেকে ভালো লাগে না, A to Z। আমার স্ত্রীর সাথে আমার প্রেমের বিয়ে, ভার্সিটি লাইফে প্রেম আমাদের। সে প্রচণ্ড সুন্দরী, তার রূপে মুগ্ধ হয়ে একদিন কলেজের সিঁড়িতে সে আমার বন্ধু ঈশান ও আজাদের সাথে দাঁড়িয়ে কথা বলছিল। আমি একটি গোলাপ হাতে সেখানে গিয়ে সরাসরি তাকে প্রপোজ করি। ঈশান ও আজাদের সামনে গোলাপটি যখন তাকে হাতে দিয়ে আমি বললাম, মিম, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি। সেদিন মিম বলেছিল, এমন কথা শুনতে শুনতে আমি বোর হয়ে গেছি, তুমি বিলিভ করো না, আমি তোমাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। সব ছেলেরাই তো প্রথম প্রথম প্রেমে পড়লে এসব কথা বলে, তারপর তাদের চাহিদা পূরণ হয়ে গেলে মেয়েটির হাতটি ছেড়ে আড়ালে চলে যায়। বিশ্বাস করো মিম, আমি তোমার জীবনে মরণে পাশে থাকবো। যদি কখনো প্রয়োজন পড়ে আমি তোমার জন্য নিজের জীবনটাই দিয়ে দেব। হুমায়ুন আহমেদ এবং ইমদাদুল হক মিলনের উপন্যাসে এমন ডায়লগ অনেক পড়েছি। বলাটা সহজ, করাটা কঠিন। তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে আমার ছাদে চলো, আমি এই 10তলা থেকে লাফ দিয়ে নিচে পড়ে তোমাকে দেখাবো আমি কতটা ভালোবাসি তোমাকে। 10তলা থেকে পড়ার কথা এক সেকেন্ডে বলা যায়, কিন্তু পড়তে গিয়ে 10তলা থেকে নিচের দিকে তাকাতে তাকাতে আবেগটা শেষ হয়ে যায়, ভালোবাসাটা তখন পালিয়ে যায়। ঠিক আছে, আমি এক্ষুনি ছাদে গিয়ে 10তলা থেকে লাফ দেব। যদি মরে যায় আমার কবরে একটা ফুল দিও, আর যদি বেঁচে থাকি তবে হাসপাতালের বেডে আমাকে দেখতে গিয়ে কানে কানে I love you বলিও। বলেই আমি ছাদের দিকে চলে গেলাম। মিম বলল, এরকম কত দেখেছি, একটু পরে দেখবি ফিরে এসে আমাদের সামনে দিয়ে মাথা নিচু করে নামতে নামতে বলবে, মিম, আমি তোমাকে পরীক্ষা করেছিলাম, তুমি আমাকে ভালোবাসো কিনা। থাক, আমার জীবন নিয়ে আমিই থাকি, তোমার জীবন নিয়ে তুমি থাকো, ঢং দেখে আর বাঁচি না। ঈশান বলল, না রে মিম, বিজয় কিন্তু খুব আবেগী ছেলে, আবেগের বশে কিছু একটা করে ফেললে তখন কিন্তু তুই পস্তাবি। মৃত্যু চোখের সামনে ভাসলে আবেগের বেগ কমে, বিবেক জাগ্রত হয়, তখন ভালোবাসা টাসা মিথ্যে মোহ বলে লেজ গুটিয়ে পালায়। সেদিন মিমের এই কথাটা শুনে আজাদ বলেছিল, মিম সত্যিই তোকে বিজয় অনেক ভালোবাসে, আমার মনে হয় আমাদের ছাদে গিয়ে একটু দেখা উচিত। ঈশান ও আজাদের চাপাচাপিতে ওরা সহ মিম ছাদে এসে দেখলো আমি ছাদ থেকে লাফ দিয়ে নিচে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এমন সময় মিম ডাক দিয়ে বলল, বিজয়, আমিও তোমাকে ভালোবাসি। আমি পেছন ফিরে মিমকে দেখে দুহাত বাড়িয়ে দিলাম। সেদিন মিম দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছিল। আমরা একজন আরেকজনকে প্রচণ্ডভাবে জড়িয়ে ধরেছিলাম। আমার মনে হচ্ছিল আমাদের চারপাশ ঘুরছে, আমরা দাঁড়িয়ে আছি।
যেমনটি বিভিন্ন সিনেমার গানে দেখা যায়, নায়ক নায়িকা একজন আরেকজনকে জড়িয়ে ধরে আছে আর পুরো পৃথিবী ঘুরছে। হঠাৎ বিজয় এবং ঈশানের তালিতে আমাদের সংবিত ফিরে পেল। সেই থেকে টানা 2 বছর আমরা প্রেম করি, একজন আরেকজনকে না দেখে থাকতে পারতাম না। এরই মাঝে সেবিকা প্রিয়া এসে 2 কাপ চা দুজনের সামনে এনে দিল। আমি চায়ের কাপগুলো টেবিলের উপরে রেখে প্রিয়াকে চলে যেতে বললাম। তারপর এক কাপ চা বিজয়ের দিকে দিয়ে বললাম, চা পান করতে করতে বলুন। বিজয় চায়ের কাপটা হাতে নিয়ে আমাকে ধন্যবাদ দিয়ে চায়ের কাপে একটা চুমুক বসিয়ে দিয়ে বলল, গত 6 বছর আগে আমি তাকে পালিয়ে এনে বিয়ে করি, কারণ তার মা বাবা আমার সাথে মিমের বিয়ে দেবে না। তাদের একটাই সমস্যা ছিল যে আমার মাসিক আয় তখন কম, যা এখন একটু বেড়েছে। তাছাড়া মিম তার মা বাবার একমাত্র মেয়ে, তাই বড়লোক ছেলে খুঁজছিল। সেই ক্ষেত্রে আমি মধ্যবিত্ত। মিম নিজেও আমায় খুব ভালোবাসতো, কেয়ার করতো। ইদানিং সে সবসময় খিটখিট করে। সেদিন অফিস থেকে ফিরে আমি অনেকক্ষণ যাবৎ কলিং বেল টিপলাম। অনেকক্ষণ পর এসে দরজা খুলে ঘুমের ঘরে হাই তুলতে তুলতে বলল, এভাবে বেয়াদবের মতো কলিং বেল টিপছো কেন? অফিস থেকে এসে দেখলাম দরজা বন্ধ, দরজা খোলার জন্য কলিং বেল টিপছি। তোমার জন্য একটু ঘুমাতেও পারবো না নাকি? ফজর থেকে উঠে গভীর রাত অবধি পর্যন্ত তো এই সংসারে খেটে মরি। এমন সন্ধ্যার সময় কেউ কেউ ঘুমায়? সন্ধ্যার সময় ছাড়া আমার আর ঘুমানোর টাইম কোথায়? যাও রাতে একটু ঘুমানোর চেষ্টা করি। তোমার কামনা বাসনা পূরণ করতে গিয়ে ফজর হয়ে যায়। আসতে বলো, আশেপাশের মানুষ শুনবে। শুনলে শুনুক, ওরা দেখুক তুমি আমাকে কতটা সুখে রেখেছো। আমি সারাদিন অফিস করে এসেছি, এখন কি দরজার সামনে দাঁড়িয়ে বকবক করবে নাকি আমাকে ভেতরে ঢুকতে দেবে? তোমার বাসায় তুমি ঢুকবে, আমি বাধা দেওয়ার কে? আর তাছাড়া বাসা থেকে বের হতে এবং ঢুকতে কখনো তুমি আমার অনুমতি নিয়েছো? আমি দেখলাম এই মাইক থামার নয়, তাই একরকম ওকে ঠেলে পাশ কাটিয়ে রুমে ঢুকে গেলাম। সেও আমার পেছন পেছন বকবক করতে করতে ঢুকে গেল। এরকম করে প্রতিদিনই সে আমার সাথে এটা ওটা নিয়ে ঝগড়া সৃষ্টি করে। আগের মতো তো আমার খেয়াল রাখা দূরের কথা, আমার কোনো কিছুই তার মনে থাকে না। তার চেহারা এখন লাবণ্যতা নেই, শরীরের গঠন ভালো নেই। আগে যেমন সুন্দর ছিল এখন তেমনটা নেই, যেন সে 30 বছরের কোনো দুর্বল নারী। তার চোখে মুখে এখন আর কোনো মুগ্ধতা খুঁজে পায় না। মনে হয় সে প্রেমিকা হিসেবেই ঠিক ছিল। বিয়ের 2 বছরের মাথায় তার প্রতি আমার আকর্ষণ কমে যায়, আর এখন সেই আকর্ষণ নেই বললেই চলে। আমি জানি আমার মন মানসিকতাকে আপনি দায়ী করবেন, কিন্তু মিমের পরিবর্তনের কারণে আমি আতঙ্কিত। আমি হাত বাড়িয়ে ভদ্রলোক অর্থাৎ বিজয়কে থামালাম। জিজ্ঞেস করলাম, আপনার বাসায় কে কে আছেন? বাবা আর আমার 5 বছরের একটি মেয়ে এবং আমার এক বোন। আপনার মাসিক আয় কত? 30,000। মিমকে বিয়ে করার সময় কত ছিল? 14,000। আপনার আব্বুকে কত টাকা দেন বা পরিবারের জন্য কত টাকা ব্যয় হয়? বাড়ি ভাড়া, বাজার সদায়, কারেন্ট বিল, গ্যাস বিল সহ প্রায় সব টাকাই মাকে দিতে হয়। কিছু টাকা রাখি আমার মেয়ের ভবিষ্যতের জন্য। আপনার বোনকে কত টাকা দেন হাত খরচ হিসেবে? ও যখন যেটা চায় তাই এনে দেয়া হয়, হাত খরচ তাই দেই, যাও খোঁজে। একমাত্র বোন তো, ছোট থেকে আদরে মানুষ হয়েছে। আপনার বাড়ির কাজ কে করে? মিমি সব সামলায়। বাবা বয়স্ক মানুষ, বোনের কলেজ প্রাইভেট আছে, তাই তার কাজ শুধু পড়াশোনা। প্রায় সময় শরীর ভালো থাকে না, তাই সব দায়িত্ব মিমের হাতে। মিমও সব দায়িত্ব হাসি মুখে নিয়েছে। আপনার কি অন্য কাউকে পছন্দ?
না ডক্টর, সেরকম নয়। আমি অনুতপ্ত এটা ভেবে যে কেন ইদানিং মিমকে আমার আর পছন্দ নয়, কেন এখন তার প্রতি আকর্ষণ অনুভব করি না। আগের মতো ভালোবাসা পেলে হয়তো তাকে ভালো লাগতো, কিন্তু তার ব্যবহার আর কর্মকাণ্ড অসহনীয়। আমি তাকে সত্যিই ভালোবাসি, কিন্তু তার রুক্ষতার জন্য মন মালিন্য হচ্ছে। বন্ধু বান্ধব কতজন আছে আপনার? অনেকজন। তাদের সময় দেন কিভাবে? অফিস থেকে এসে আড্ডা দেই বাইরে, নইলে ছুটির দিনে ঘুরে ফিরি। ভার্সিটি লাইফে এরাই সাহায্য করেছিল মিমের হাত ধরতে। আপনার স্ত্রীকে হাত খরচ কত দেন? এবার বিজয় সাহেব ইতস্ত হলেন, বললেন, ডক্টর, আমার সমস্যা আমার স্ত্রীকে নিয়ে, আপনি আমার পরিবারকে টানছেন কেন? বন্ধুদের টানছেন কেন? আর ওর হাত খরচের কোনো প্রয়োজন হয় না, কারণ ও বাইরে বের হয় না, আর টুকটাক যা লাগে আমি এনে দেই। কিন্তু আপনার এইসব জেনে কি আদৌ কি কোনো লাভ হবে? আমার সমস্যা তো অন্য কোথাও। একটা প্রবলেম সলভ করতে অনেকগুলো বিষয় জানতে হয়, দেখা যায় সেগুলোই সমস্যার সমাধান। আপনি যদি বুঝতে পারতেন সমস্যাটা কোথায়, তাহলে আমার কাছে কি আসতেন? আপনার মেয়ে কেমন ধরনের, মানে শান্ত নাকি দুষ্ট? মেয়েটা প্রচণ্ড দুষ্ট। আমি সারাদিন অফিসে থাকি, এইসব কথা মিমি আমায় বলে। সেদিন আমি আর মিম খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে ঘুমাতে এলাম। জানো আজ তোমার মেয়ে কি করেছে? কি করেছে আমার লক্ষ্মী মাটা? এই বজ্জাত মেয়ে, বল তোর বাবাকে তুই আজ বিকেলে কি করেছিস? ঘুমিয়েছিলাম। এই বাবার মতো একদম মিথ্যে বলবি না, বিকেলে কি করেছিস তোর বাবার কাছে সব বল। মিমের ধমক খেয়ে আমার মেয়ে বলল, আমি সকালবেলা খেলার জন্য দাদু ভাইকে খুঁজতে লাগলাম, কোথাও দাদু ভাইকে খুঁজে পেলাম না। মাকে দেখি রান্নাঘরে তরি তরকারি করছে। মাকে বললাম, মা দাদু ভাইকে দেখেছো? আমি কি তোর দাদু ভাইয়ের খবর রাখবো নাকি রান্না বান্না করবো? একটু পরেই তো তোর দাদু ভাই আর তুই এসে খাবারের জন্য প্লেট ভাঙা শুরু করবি, না হয় আমার চুল টেনে ছিড়বি। মা, আমি তোমাকে দাদু ভাই কোথায় জিজ্ঞেস করেছি, চুল টেনে ছিড়বো বলিনি। এইটুকু মেয়ে আমার মুখে মুখে কথা, যা এখান থেকে বলে মা আমাকে বটি তুললো। আমি সেখান থেকে দৌড়ে এসে ঘর থেকে বের হতে গিয়ে দেখি দাদুভাই খাটের উপরে শুয়ে আছে। আমি দাদুভাইকে গিয়ে বললাম, দাদুভাই দাদুভাই ওঠো না, আর কতক্ষণ ঘুমাবে? বিরক্ত করিস না তো, আমাকে একটু ঘুমাতে দে। দাদুভাই, দিনে 10টা বাজে, এতক্ষণ ধরে ঘুমালে তো তোমার শরীর খারাপ করবে। দাদুভাই বালিশ থেকে মাথা উঁচু করে আমার দিকে তাকিয়ে বলল, ওরে আমার ডাক্তার বুড়ি, কথায় তো ফেঁকে গেছিস, এখান থেকে দূর হ, আমাকে একটু ঘুমাতে দে বলে দাদুভাই ওপাশ ফিরে শুয়ে পড়ল। তখন আমি বাথরুম থেকে গোসল করার জগ করে এক জগ পানি এনে দাদুভাইয়ের গায়ে ছিটিয়ে দিলাম। দাদুভাই চিৎকার দিয়ে উঠে বসে বলল, এই বৌমা, তোমার এই দুষ্টু মেয়েকে সামলাও, দেখো আমার কি করেছে। মা রান্নাঘর থেকে দৌড়ে এসে আমাকে মারতে মারতে বলল, আজ তোর বাবা আসুক, তারপর দেখবি তার একদিন কি আমার একদিন, কেন এমন দুষ্টু মেয়ে জন্ম দিয়েছে। আমি বিজয় সাহেবকে এ পর্যায়ে থামিয়ে দিয়ে বললাম, মিম কি এখনো পড়ালেখা করে? বিয়ের পর আমার বাবার পড়তে দেননি, সংসার সামলানো দায় হয়ে পড়েছে তাই। এছাড়া পাড়া প্রতিবেশীরাও কটু কথা বলে। আমি হাসলাম একটু। বিজয় সাহেব অবাক হলেন। মিস্টার বিজয়, আপনি একজন ভালো প্রেমিক হলেও ভালো স্বামী নন, এটা কি আপনি জানেন? কি সব বলছেন? তার সব দায়িত্ব নিয়েছি, একটা পরিবার দিয়েছি, ভালোবেসেছি। ইদানিং ওর পরিবর্তনের জন্য তো এতই মনোমালিন্য। আপনার স্ত্রী মিম যখন আপনার প্রেমিকা ছিলেন তখন সে সুন্দর করে সেজে গুজে আপনার সাথে দেখা করত, কোন কালারের ড্রেস পরবে, কোন কালার ইয়ারিং পরবে, ভাবতে ভাবতে তার অনেক সময় লাগতো। আপনার সাথে সে সবসময় স্থির শান্ত হয়ে কথা বলতো, কারণ আপনি তার প্রেমিক। মিম তার মা বাবার একমাত্র মেয়ে, বাবা মায়ের আদরে আদরে মানুষ হয়েছে সে। আপনাকে বিয়ে করে সে কি পেয়েছে বলুন তো? আচ্ছা, আপনি লাস্ট কবে মিমকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন মনে আছে? বিজয় সাহেব মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিলেন। আমি আবারও প্রশ্ন করলাম, আচ্ছা লাস্ট কবে সে আপনার কাছে কিছু চেয়েছে তা কি আপনার মনে আছে? এবারও বিজয় সাহেব মাথা নিচু করে না সূচক উত্তর দিলেন। মিস্টার বিজয়, আপনি মিমকে আপনার বউয়ের চেয়ে বেশি বাড়ির বউ ভেবেছেন। আদরে বেড়ে ওঠা মেয়েটা আপনার 14,000 টাকা বেতনেও আপনার পাশে থেকেছে, আপনার হাত ধরেছে। কঠিন সময় সে কিন্তু আপনাকে ছাড়েনি। সে মা বাবাকে ভুলে আপনার সাথে চলে এসেছে, আর আপনি তাকে রানী করে না রেখে বাড়ির ঝি হিসেবে ট্রিট করেছেন। বিজয় সাহেব বেশ চটে গেলেন, বললেন, কি বলতে চান আপনি? ঘরের কাজ করলে সে ঝি হয়ে যায়? আমি বিজয় সাহেবকে একটু শান্ত হতে বলে বললাম, মিস্টার বিজয়, গত 5 বছর আগে আপনার সন্তান ভূমিষ্ঠ হয়েছে। বাচ্চা প্রসবের যে পেন তা আপনারা বুঝবেন না। সেই সময় শরীর দুর্বলের পাশাপাশি সুইং কাটা ছেঁড়ার কষ্ট সহ্য করেছে সে। আপনি তার পাশে ছিলেন কতক্ষণ? মিম আলালের ঘরে দুলালি হয়ে আপনার বাড়ির সব কাজ, আপনার বাবার সেবা, আপনার বোনের সেবা, আপনার সেবা করে গেছে। এত এত কাজ করার পর তার কি মন চাইবে অফিস থেকে ফেরার পর আপনার সাথে মিষ্টি করে কথা বলতে, সেজে গুজে বসে থাকতে? আপনি আপনার বোনকে কোনো কাজ করতে দেন না, কারণ সে আপনার বোন। অথচ বাচ্চা সামলানোর পাশাপাশি কিভাবে মিম সংসার সামলাচ্ছে আল্লাহ তালাই জানে। একটানা আমার কথাগুলো শুনে বিজয় সাহেব মাথা নিচু করে বসে রইলেন। আমি আবারও বলা শুরু করলাম, আচ্ছা আপনি তো বললেন মিম আপনার সাথে ভালো করে কথা বলে না, আপনি বলুন তো আপনি লাস্ট কবে তার প্রশংসা করেছেন, তার রান্নার তারিফ করেছেন, তার দিকে ভালো করে তাকিয়েছেন, এটা ওটা করতে সাহায্য করেছেন? বিজয় চুপ হয়ে থাকলো। আমি আবারও বললাম, শুধু শারীরিক সম্পর্ক করলেই স্বামী হওয়া যায় না। স্ত্রী শুধু সবার খেদমত করবে আর আপনার চাহিদা মেটাবে এমন নয়। কবে আপনি তাকে নিয়ে ঘুরেছেন, তার সাথে মন খুলে কথা বলেছেন, মনে পড়ে? আপনি তার চেহারায় লাবণ্য নেই তাই দুঃখ প্রকাশ করছেন, কিন্তু কেন নেই খোঁজ নিয়েছেন? ছুটির দিন বাচ্চাকে নিজে রেখে কখনো বলেছেন, মিম ঘুমাও, তুমি না ঘুমিয়ে চোখের নিচে কালি পড়েছে? যে মেয়েটা হাত কেটে গেলে বাড়ি মাথায় তুলেছে, সে মেয়েটা রাত দিন খেটে যাচ্ছে, অথচ আপনি ভাবছেন তার রূপ নেই কেন? আপনার স্ত্রী মিম ভালো একটা শাড়ি পরে না, মাথা আঁচড়ানোর সময় পায় না, রাতে না ঘুমিয়ে শরীর বসে গেছে। এত কিছুর পর সৌন্দর্য থাকবে আপনি ভাবেন কিভাবে? বিজয় চুপ করে রইলেন। খেয়াল করলাম তার চোখ চিকচিক করছে। আমি ঠান্ডা চায়ে চুমুক দিলাম গলা ভেজানোর জন্য। সে সময় আমার ল্যান্ডফোনে কল এলো। ওপাশের মানুষটা আমার স্বামী শফিউল্লাহ সাহেব। আমি লাউড স্পিকার দিলাম। হ্যাঁ বলো, কি করছো? রোগী দেখছি, আজ তাড়াতাড়ি আসবে কেমন? আমিও ছুটি নিয়েছি, চিত্রাপাড়ের ওখানে মেলা বসেছে, আমরা ঘুরতে যাব কিন্তু। আর তুমি সাদা রঙের শাড়ি পরবে কেমন? তোমায় শুভ্র পরি লাগবে, আর চুলে গাজরা দিতে ভুলো না। আমি হাসলাম, বললাম আসবো একটু পরেই, তুমিও আমার পছন্দের পাঞ্জাবিটা পরবে। আচ্ছা পরবো। একটা কথা বলি? হ্যাঁ বলো। ভালোবাসি।
অপেক্ষায় রইলাম বলেই আমার স্বামী ফোনের অপর প্রান্ত থেকে একটা চুমু দিল। বিজয় সাহেবের সামনে আমি লজ্জায় পড়ে গেলাম। রাখো বলে ফোনটা কেটে দিলাম। বিজয় এতক্ষণে আমার আর আমার স্বামী শফিউল্লাহর কথোপকথন শুনেছেন। আমি এবং আমার স্বামীর এই একটা টেলিফোনের কথোপকথনে বিজয়ের ভেতরে কিছুটা বোধগম্য হলো। বিজয় বললেন, আমি খুব লজ্জিত ম্যাম, আমি এখন কি করতে পারি? যে অন্যায় করেছি তা কি ক্ষমার যোগ্য? আপনি মিমকে সময় দিন, ছুটির দিন বন্ধু বান্ধবদের সাথে না ঘুরে মিমের সাথে সময় কাটান। তাকে কিছু হাত খরচ দেবেন যা দিয়ে সে নিজের বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে পারে। মিমের যত্ন নিন, পারলে বাসায় একজন সাহায্যকারী রাখুন। মিমের সাথে মন খুলে কথা বলুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। মিম পছন্দ করে এমন কিছু করুন, তার পাশে থাকুন, পারলে দুজনে কোথাও গিয়ে ঘুরে আসুন। মিমের মনের রাগ, অভিমান, অভিযোগ প্রকাশ করার অধিকার দিন। বিজয় সাহেব, স্বামী স্ত্রী সম্পর্ক মধুর, শান্তির, এতে হারাম নেই, বাধাও নেই। বিশ্বাস, সম্মান, ভালোবাসা একটি সম্পর্কে জরুরি। কেবল সৌন্দর্যের মায়ায় পড়লে চলে না, ব্যক্তিত্ব এবং মানুষটার অন্তরের প্রেমে পড়ুন। দুজনের প্রতি দুজনের সম্মান বজায় রাখুন। একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে তা ঠিক হবে না। মনে রাখবেন, ভাঙা আয়না জোড়া লাগলেও দাগ রেখে যায়, গায়ে কাটা বিঁধে গেলে তা বের করলেও ক্ষত রয়ে যায়। বিজয় সাহেব সব শুনে তাড়াহুড়ো করে উঠে চলে গেল। আমিও বের হলাম কেবিন থেকে। আমার স্বামী শফিউল্লাহ সাহেব বোধহয় অপেক্ষা করছে। বিজয় বাসায় গিয়ে কলিং বেল বাজালো। মিম দরজা খুলে দিল। বিজয় একটা গোলাপ সাথে কিছু চকলেট মিমের হাতে দিয়ে বলল, I love you Mim. Mim বিস্মিত চোখে তাকালো, গত কয়েক মাসে এসব দেখেনি। বিজয় বলল, জানো চলো কোথাও ঘুরতে যায়, কতদিন হলো বলো তো আমরা ঘুরতে যাই না। মিম খুশি হলো, তবুও অভিমানী ভঙ্গিতে বলল, বাসায় অনেক কাজ, কোথাও যাওয়া সম্ভব নয়, তুমি বন্ধুদের সাথে যাও, আমায় নিয়ে তোমার না ভাবলেও চলবে। কাজের লোক আসবে কাল থেকে, আজ থেকে আমি তোমার সেবা করব জানো। যা করেছি ভুলে যাও, আমায় ক্ষমা করে দাও, আমি তোমায় অবহেলা করেছি, তোমার যত্ন নেইনি, আমি স্বামী হিসেবে ব্যর্থ, আমি লজ্জিত জানো, আর এমনটা হবে না, আমি আদর্শ স্বামী হব কথা দিচ্ছি। মিম কাঁদলো, এটা বোধহয় সুখের কান্না। নিজের জীবনের পাওয়া আনন্দ সে আবারও পেল। আবেগে মিম তার স্বামী বিজয়কে জড়িয়ে রইল। হ্যালো বন্ধুরা, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল এবং যত্নবান হন, তবে সংসারে ফিরে আসবে স্বর্গীয় সুখ। আমাদের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে আপনার ফেসবুকে শেয়ার করে দিন। ধন্যবাদ।